একত্রিত করা দরকার। সেই কারণে আমি আমার অনুমতি ক্রমেই এবং এর রহমানের অনুমতি ক্রমেই, যেহেতু এই জায়গার সে কমিশনার ছিল, আর যেহেতু এখন কোনো কমিটি করে ওইভাবে হয়েও নাই, কেউ না কেউ তো উদ্যোগ নিতে হয়, এই জন্য মোসাব্বেরকে আমরাই সেই ইয়াটা ক্ষমতাটা দিচ্ছি এবং সেই জন্য সে আজকে ডাকছে। এবং আজকে দেখলাম যেভাবে ডাকছে, সবার পক্ষ থেকে তাকে আমি ধন্যবাদ জানাই। আর আমি আমার বক্তব্য শুরুর আগে, কারণ মোসাব্বের এমনি হয়তো দু একজনকে চিনে, সবাইকে চিনে না, এটা আগে কথা হয়েছিল, এটা ভুল বোঝাবুঝির কোনো কারণ নাই যে এল রহমান সাহেব ওনার বক্তৃতায় উনচল্লিশের কারা কারা আছে সব বলে দেবে, আমার বক্তব্যের সময় আমি আমার সাথে থেকে কারা আসছে এটা আমি বলে দেব। হ্যাঁ, আজকে আমার সাতাশ নম্বর ওয়ার্ড থেকে আমাদের ওই শেরেবাংলা নগরের সাধারণ সম্পাদক আমাদের সিরাজ ভাই উপস্থিত আছেন, আপনারা জানেন। আমাদের সাতাশ নম্বর ওয়ার্ডের নিরানব্বই সাংগঠনিক ওয়ার্ড, সেই ওয়ার্ডের আমাদের সভাপতি আব্দুল কাদের নটুল, আমাদের সাধারণ সম্পাদক শামীম, আমাদের সিনিয়র আমাদের সাংগঠনিক সম্পাদক এবং শ্রমিক দলের সভাপতি আমাদের ফারুক, তারপরে
আসসালামু আলাইকুম। সাংগঠনিক সম্পাদক
শেরেবাংলা থানার
আমাদের শেরেবাংলা ঢাকার আমাদের আমাদের থানা থানার এই সাংগঠনিক সম্পাদক আমাদের সরাসরি সাংগঠনিক সম্পাদক এক নম্বর, এটার ভিতরে এক সাংগঠনিক একটাই সে সাংগঠনিক সম্পাদক তোফায়েল আহমেদ,
সাংগঠনিক সম্পাদক, এক নম্বর সাংগঠনিক সম্পাদক।
সালাম আলাইকুম।
এবং সবসময় আব্দুল সালাম আপনারা দেখেন। আবার আমার মামাতো ভাই, আচ্ছা, তারপরে যোগ যুগ্ম সম্পাদক, যদিও ডিক্লেয়ার হয় নাই, যে আজকে এখানে ডিক্লেয়ার করে দিলাম যে এই কমিটিটা আমাদের আছে, যুগ্ম সম্পাদক আমাদের শাহিন, আমার কত এই যে শাহিন একটু দেখাচ্ছে আর দেখা সবাই ঘুরা,
কামাল হোসেন জি
দাঁড়িয়ে রাখছে তো চিনে না।
ঠিক আছে। আচ্ছা, আমাদের শেরেবাংলা নগরের সাতাশ নম্বর ওয়ার্ড,
লিপু আছে, যুগ্ম সাধারণ সম্পাদক।
ও লিপু আসছে, আমাদের যুগ্ম সম্পাদক লিপু, এই এই নিরানব্বই নম্বর ওয়ার্ড, চল্লিশ নম্বর ওয়ার্ড, এখন সাতাশ নম্বর ওয়ার্ডের আমাদের সংগ্রামী সভাপতি শাহজালাল শিকদার,
আসসালামু আলাইকুম।
আর আমাদের ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি আমাদের বজলু ভাই,
অনেকে চিনি আমার
বজলু ভাই
আজিমুর ভাই সাংগঠনিক সম্পাদক আমাদের আজিমুর ভাই।
সাংগঠনিক
এটা কয় নম্বর ওয়ার্ডের ভাই?
এখানে আমাদের দুইটা ওয়ার্ড আর কি ভাগ করে সাংগঠনিক, হ্যাঁ এরা উপস্থিত আছে।
সাতাইশ নাম্বার, নিরানব্বই নং ওয়ার্ড সাতাইশ।
আমি নামগুলো বললাম, এখন চিনা নিল, ভবিষ্যতে এরা এই নামগুলো বলবে। আর বজলু ভাই নাম বললাম তো, আমি তো বললাম।
বজলু ভাই আছে তো? বলছেন
আর আর এই যে আমাদের এখানে উপস্থিত হয়েছে রমজান সামনে নিয়ে আসো, আমাদের এই তেজগাঁও থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আমাদের আব্দুর রহমান ভাই, উনি উপস্থিত হয়েছে। আর আর আমাদের সাংগঠনিক সম্পাদক এই তেজগাঁও থানার আমাদের দেলোয়ার ভাই,
আসসালামু আলাইকুম।
যদিও এটা এল রহমান ভাই বলতে আমি যদি জানি বলে দিই, এই আমাদের নুরুজ্জামান ভাই
সহসভাপতি।
সহসভাপতি, অন্যতম সহসভাপতি নুরুজ্জামান ভাই উপস্থিত। আর অন্যান্য নামগুলো আমাদের এল রহমান ভাই বক্তৃতার সময় বলে দিবে।
বলে
আর আমাদের এই যে মন্টু ভাই, তো মন্টু ভাই তো অলরেডি অনেকেই পরিচয় করে দিচ্ছে, মিরাজ তো সবাইকে পরিচয় করে দিচ্ছে। আর এর বাইরেও যারা আছে, আমাকে যারা চিনে, আমি যাদের নাম জানি না, সবাইকে এখানে আসার জন্য প্লিজ একটু কথা বলতে দাও, আমি ধন্যবাদ জানাই।
হ্যাঁ, মিরাজ ভাই ভালো আছেন?
লাইন আছে।
তো এখন আমি আমার মূল বক্তব্যে আসি। আপনারা জানেন দীর্ঘদিন আমি আপনাদের সামনে
কই আপনি কই
উনিশশো বিরানব্বই সালে একটি ইউনিটের সাধারণ সম্পাদক হয়ে এই বিএনপিতে আমি জয়েন করি এবং সেখানে অল্প দিনের মাধ্যমে আমাদের প্রয়াত
ভাই?
অদূত স্যার, যিনি ওই সময় তেজগাঁও থানার সভাপতি ছিলেন, আজকে আমি তাকে স্মরণ করি, যেহেতু আমার রাজনীতি উত্থানের পিছনে ওনার একটি বিশেষ অবদান ছিল। এবং তখন এই সিনিয়র নেতা মন্টু ভাই, রোমান ভাই, এরা সব মিটিংয়ে ডিসিশন নিয়ে আমাকে কোপ করে থানার একটি সদস্য পদ দেওয়া হয়। তারপর থেকে আমার যাত্রা শুরু এবং শুরুর পর থেকে আপনারা সবাই এই পর্যন্ত আমার সাথে আছেন। অলরেডি আমি প্রায় একশো সাতষট্টিটি মামলা আমার নামে আছে, আপনারা জানেন। এবং সর্বশেষ আমি আমিও কিন্তু আমি আমারটা এই জন্য একটু বলি যে রাজনীতিতে উত্থান পতন আছে, কিন্তু আমাদের একতা মধ্যে সামনে যাইতে হবে, রাগ করে বসে থাকলে হবে না। আমি পর্যায়ক্রমে থানা সেক্রেটারি ওই সম্মেলনের মাধ্যমে, সেটা অনেকদিন ছিল, দীর্ঘদিন কোনো কমিটি হয় না বলে আমরা অনেকদিন ছিলাম। তার পরবর্তী পর্যায়ে আমাদের দুই মহানগরের সভাপতি ছিল আমাদের সাদেক হোসেন খোকা এবং সালাম ভাই। খোকা ভাই আমাকে এই রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমাকে থানা সেক্রেটারি করে এবং আমাকে কমিশনার, মনোনয়ন কমিশনার আমি হই। সেই মহানগরের তখন দুই মহানগর এক ছিল, সেটা আমি যুগ্ম আহ্বায়ক হই। যুগ্ম আহ্বায়ক পরে কমিটি ভাঙার পরে আবার আব্বাস ভাইদের সময় আমি শুধুমাত্র সদস্য হই। কোথায় যুগ্ম আহ্বায়ক, কোথায় সদস্য, কিন্তু আমি কিন্তু মনোবল হারাই নাই। আমি সেই আবার আরো শক্তিতে শক্তি রূপান্তর করে আমি মাঠে আপনাদের সহযোগিতায় থাকি। পরবর্তী পর্যায়ে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ যখন হয়, আমি কমিটি হওয়ার আগে গ্রেপ্তার হই ষড়যন্ত্রমূলকভাবে। সরকার আমাকে গ্রেপ্তার করেনি, এটা বিশেষ মহল আমাকে গ্রেপ্তার করেছে। আপনাদের অবগতির জন্য জানাই, কারা বিশেষ মহল আপনারা সেটা জানেন। তা সেখানে করার পরেও আমি ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি হই, যেটার পিছনে আমাদের নেতাকর্মীদের আন্দোলন, এই যে রাত্রেবেলা আমাদের তোফায়েল, সিরাজ ভাই, আরো যারা আছে এদিকে এই অন্য যারা প্রত্যেকেই যার যার অ্যাঙ্গেল দিকে, আমি তখন জেলে ছিলাম, জোরাজোরি করে সকালের ভিতরেই আবার ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি ডিক্লেয়ার হয় এল রহমান ভাই সহ।
এল রহমান সহ
সেটা তো বললাম যে এখানে মোটামুটি কেউ বাদ নাই। রাত্রে অনেক রাত্রেও তারা মিন্টু ভাইকে নিয়ে, সেখানে মিন্টু ভাইয়েরও একটা অবদান ছিল।
চারটায়, রাতে তিনটায়।
তার পরবর্তী পর্যায়ে আপনারা জানেন আমি সাফল্যের সাথে কাজ করতেছিলাম। কমিটি যখন করতে যাই তখন এগুলো একটু বলা দরকার, কারণ কমিটির বিষয়গুলো না বললে এটা সে বুঝবে না। আমি যে যে শিল্পাঞ্চল শিল্পাঞ্চলে মন্টু ভাইকে প্রাধান্য দিয়া এবং দেলুয়াদেরকে নিয়ে আমি একটা কমিটি করি, ওয়ার্ড এবং থানা, তেজগাঁও থানা আমাদের সবাইকে নিয়েই আমরা এই তেজগাঁও থানা করি।
মন্টু ভাইয়ের আমরা সভাপতি করি।
আর সিরাজ ভাইকে নিয়ে, সিরাজ ভাই শালম ভাইদেরকে নিয়ে, আজকে কিন্তু শালম ভাই দেশে নাইলে আসতো, একটু বলে দিই, আমাদের কথা হচ্ছিল আগেই দেশে ছিলেন। তো সেই কমিটির ভিতরে শেরেবাংলা নগর কমিটি আমরা পূর্ণাঙ্গ পাই নাই, কিন্তু বেস্ট ফাইভ আমরা পুরাটাই পাইছি, আমাদের ওয়ার্ডগুলো পুরা পাইছি। তেজগাঁও থানায় আমরা বেস্ট ফাইভের ভিতরে চারটা পাইছি, একটা আমরা পাইনি। শিল্পাঞ্চলে যে কমিটি দিছিল মন্টু ভাই সহ, সেই
আচ্ছা, এটা এই কথাগুলো ভিডিও করা উচিত হবে না, এই কথাগুলো ভিডিও করো।
আমার আমার কথাই।